জি, বলেন।
বাঁচার আকুতি। কোমর ভাঙা ছেলেটির নাম মোর্শেদ। মানবতার ডাক কি শুনবে সমাজ? চট্টগ্রামে একটি কর্মচঞ্চল ট্রাক গ্যারেজে প্রতিদিন কাজ করত 19 বছর বয়সের তরুণ মোর্শেদ আলম। দরিদ্র বাবার একমাত্র ছেলে, ছয় বোনের একমাত্র ভরসা। স্বপ্ন ছিল বাবার কাঁধে কাঁধ মিলিয়ে সংসারের হাল ধরবে, বোনদের মানুষ করবে। কিন্তু সেই স্বপ্ন থেমে গেছে একটি নির্মম দুর্ঘটনায়। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার হেসাখাল ইউনিয়নের হিয়াজোড়া গ্রামের বানাতুপা পাড়ার দিনমজুর আব্দুল লতিফ ভুলুর ঘর আলো করে জন্ম নিয়েছিল এই ছেলে মোর্শেদ। কর্মের টানে চট্টগ্রাম থেকে একটি ট্রাক গ্যারেজে কাজ করত সে। গেল 20 জানুয়ারি ঘটে যায় ভয়াবহ দুর্ঘটনা। কোমরের হাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। হাড় ভেঙে নিস্তেজ হয়ে পড়ে আছে ঘরের এক কোণায়। জীবন যেন থেমে গেছে। কতটুকু যন্ত্রণা নিয়ে প্রতি রাত পার করছে মোর্শেদ, তা কেবল জানে তার মা মোহসেনা বেগম। চোখের পানি ফেলেই কাটে তার দিন। প্রতিদিন প্রায় 1400 টাকা খরচ হয় চিকিৎসার জন্য, যা এই দরিদ্র পরিবারটির পক্ষে বহন করা অসম্ভব। সমস্ত সহায় সম্বল নিঃশেষ হয়ে গেছে ইতিমধ্যেই। মোর্শেদের দিনমজুর বাবা আর মা আজ সমাজের হৃদয়বান মানুষের ধারে ধারে ছুটছেন সাহায্যের আশায়। যদি কেউ এগিয়ে আসে, যদি কারো একটু সহানুভূতি, আবার ঘুরে দাঁড়াতে পারে মোর্শেদ, তাহলেই আবার আলো ফিরবে এই পরিবারে। এই তরুণের জীবন বাঁচাতে প্রয়োজন অর্থ আর সহমর্মিতা। আপনাদের সহায়তার হাত বাড়িয়ে দিন একটি জীবন, একটি পরিবার বাঁচানোর আশায়। সাহায্য পাঠানোর জন্য যোগাযোগ করুন বিকাশ 01841326141।
গ্রামবাসী, আমরা সবার কাছে আমি একটু সহযোগিতা চাই। আমার একমাত্র একটা ছেলে চিটাং শহর গেছে চাকরি করবার লাই, মিস্ত্রি কাজ করতো। আমার ছেলেটা ইয়ান অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন বড় একটা দুর্ঘটনা হয়েছে। এখন আমি খরচ চালাতে পারতেছি না, আমার একটু আপনারা সহযোগিতা করেন।
ভাই, আমি একজন দিনমজুর, বা ডেলি মানে খেটে খাই, ডেলি 500-600 টাকার কাজ করি, এই দিয়ে আমার সংসার চলে। এখন আমার ছেলেটা অসুস্থ, মানে টাকার অভাবে আমি মানে সুস্থ করতে পারতেছি না। ডাক্তারে মানে বলতেছে যে অনেক টাকা লাগবে। এখন আমি আপনাদের দেশবাসীর কাছে আমার ছেলেটার মানে বাঁচার জন্য মানে আমি একটু মানে সাহায্যের হাত বাড়াচ্ছি। আমার